সবসময় তো আপনাদের সাথে রেসিপি শেয়ার করি, তবে আজকে আমার দুপুরের খাবার দেখাবো। তার আগে চলুন ছাদ দিয়ে ঘুরে আসি। এটা হচ্ছে আমার অলকানন্দা ফুলের গাছ। জানেন, আমার বাড়িতে, বাবার বাড়িতে একটা গাছ ছিল, তখন তো আর নাম জানতাম না। সে গাছটা ছিল অনেক বড় আর লতানো, বিশাল একটা আম গাছে লতাটা বেয়ে উঠেছিল আর বড় বড় ফুল ফুটতো। লতাটা প্রায় হাতের মতো মোটা ছিল। তখন তো আমরা বলতাম মাইক ফুলের গাছ। তখন জানতাম না যে এই ফুলটাকে বলা হয় অলকানন্দা। পুজোর জন্য কিছু ফুল তুলে নিচ্ছি, তবে সব তুলবো না, দুই একটা ফুল রেখেও দিব গাছে, কারণ যখন ফুলপরীরা এসে গাছে বসবে, ফুল না দেখলে ওদের আবার মনটা খারাপ হবে। এবারে চলুন চলে যাচ্ছি আমার দুপুরের খাবারে। আছে গরম গরম সাদা ভাত, সাথে কালো জিরা ফোড়নে কাঁকরোল আর কুমড়ো কুচি করে ভাজা, কচুরলতি ভাজা, নারকেল আর পেঁয়াজ দিয়ে, আরও সাথে আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না, আলু দিয়ে খাসির মাংস, পাতলা মসুরের ডাল আর আম। আমের সিজন তো প্রায় শেষ, তাই নিয়ম করে প্রতি বেলায় আম খাওয়া হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।